Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আশা করছি সবাই ভালোই আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, দারুণ আছি। প্রথমেই একটা কথা বলতে চাই, অনেকে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন, আমাকে কমেন্ট করছেন, তো আমি বলবো আমার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার নাম্বার হলো seven four three nine four five four two seven nine. যারা ইন্ডিয়া থেকে কল করবেন তারা এই নাম্বারে কল করলে আমাকে বা হোয়াটসঅ্যাপ করবেন, কল সবসময় উঠাতে পারি না, হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি দেখে নিয়ে কথা বলতে পারবো, যোগাযোগ করতে পারবো। যারা ইন্ডিয়ার বাইরে থেকে আমাকে কল করতে চান তারা Indian code number plus nine one আগে দিয়ে তারপর আমার নাম্বারটা seven four three nine four five four two seven nine, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। কারণ কল করলে সবসময় আমি কল উঠাতে পারি না, প্রচুর ক্লাস করাতে হয়, এছাড়া বিভিন্ন কাজে আমি ব্যস্ত থাকি। হোয়াটসঅ্যাপ করে রাখলে আমি সময় করে যোগাযোগ করে নেব। তো আজকের যে আলোচনাটা করব সেটা ভীষণ সুন্দর, আধ্যাত্মিক জীবনের একটা গুরুত্বপূর্ণ আজকে তথ্য, যেটার নাম আমি দিয়েছি, আপনারা থাম্বনেল দেখতে পাচ্ছেন, এই নামটা আমি নিজেই দিয়েছি। তো আজকের যে আলোচনা সেটা হলো দীপ জেলে যাই। অবাক লাগছে? আলোচনা শুনতে থাকুন। যারা আধ্যাত্মিক জীবনে এসেছেন তাদের জন্য, যারা আসেননি তারা বুঝতে পারবেন না। তো যারা আমরা আমরা সাধনার পথে এসেছি, অনেক সময় আমি দেখেছি যারা ছোট ছোট স্টুডেন্ট সবে সবে এই আধ্যাত্মিক জীবনে এসেছেন, পা রেখেছে, কোনো কিছু একটা কিছু একটা শিখেছে, তারপর তারা তো সবে সবে স্পিরিচুয়ালিটিতে এসেছে, ধ্যান সাধনায় মগ্ন হয়েছে, সুন্দরভাবে করছে, নিজেকে ভীষণভাবে চেষ্টা করে যাচ্ছে সাকসেস করার। যে কোনো টিচারের কাছ থেকে তিনি শিখেছেন, টিচার যেমনি বলেছে ঠিক সেরকমই ফলো করে এগিয়ে চলেছে, হয়তো আরও কিছু শিখেছে, এইভাবে নিজেকে সে এগিয়ে নিয়ে যেতে থাকে। তো কিছুদিন পরে অভ্যাস চলতে চলতে নিজেকে পজিটিভলি চেঞ্জ পায়।
কারণ এগুলো সবার সঙ্গেই হয়, কিছু রেজাল্ট তো আসে। যখন আমরা মন থেকে সাধনা করি, যে টিচার বা গুরু আমাদেরকে পথ দেখায় সেই পথে চলি, তখন অটোমেটিক্যালি এক মাসের মধ্যেই নিজের জীবনটার আমূল পরিবর্তন দেখা যায় পজিটিভলি। মাইন্ডের চেঞ্জ আসতে থাকে, বডির চেঞ্জ আসতে থাকে এবং চিন্তাভাবনার চেঞ্জ আসতে থাকে, নিজেকে বহুত পজিটিভ মনে হয়। এইভাবে এগোতে এগোতে কিছু ফিল করি আমরা যখন সাধনা করি, তখন ভীষণ ভালো লাগে। আর তারও পরে ধীরে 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 এগিয়ে যেতে থাকি। এই সময়ই আসে মনে একটা লোভ, কারো কারো মনে আসে। এটাকে ঠিক লোভ বলবো না, ইচ্ছাও বলা যায়, আবার লোভও বলা যায়। কারণ দেখুন, স্পিরিচুয়ালিটিতে আগে যে আমরা বাড়ি আগে চলে যেতে চাই, আমাদের লোভ হয় অনেক কিছু শিখব, অনেক কিছু জানবো, আরও অনেক কিছু আমি ফিল করব, আরও অনেক কিছু জানতে ইচ্ছে করে। এগুলো স্পিরিচুয়ালিটিতে লোভ আছে। এই লোভগুলো পাপ নয় বা খারাপ নয়, এগুলো আমরা সকলেই চাই, তাই না? ঠিক সেরকমই একটা লোভ আসে কিছু কিছু মানুষের ক্ষেত্রে। দেখা যায় সাধনা পথে এগিয়ে চলেছেন ঠিক পথে, কিন্তু তার মনে হঠাৎ করে উদয় হয় আমি সকলের ভালো করব। পজিটিভ থিঙ্কিং হতেই পারে। তখন সে কি করে, নিজেকে সকলের কাছে বলতে শুরু করে যে আমি এটা শিখেছি, ওটা শিখেছি, এটা থেকে ওটা হয়, ওটা থেকে সেটা হয়, ওটা থেকে ওটা হয়। অন্য মানুষেরা কিছুতেই বিশ্বাস করতে চায় না। কেউ কেউ আবার পরীক্ষা নেওয়ার জন্য বলে তাহলে আমাকে এটা হিলিং করে দাও, কোনো প্রবলেম হলে আমাকে হিলিং করে দাও, এটা করে দাও, সেটা করে দাও। তো যিনি সাধনা পথে আছেন তিনি আপ্রাণ চেষ্টা করেন করে দেবার, মন থেকে সাকসেসও হয়ে যায় কখনো কখনো। কিন্তু মনের ভেতরে একটা ভয় কাজ করে, ঠিক হবে তো, হিলিং তো করছি, ঠিক হবে তো। কখনো রেজাল্ট আসে, কখনো রেজাল্ট আসে না। যখন রেজাল্ট আসে তখন যে সাধক বা সাধিকা, তার মনে ভীষণ আনন্দ হয় যে আমি এটা করতে পেরেছি, তার মানে ইউনিভার্স, ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যেই ধর্মের হন, তিনি এই কথা ভাবেন যে উনি আমাকে হেল্প করেছেন বা আমার সহায় আছেন। খুব আনন্দ হয়, আরও দ্রুত গতিতে এগোতে থাকে।
কিন্তু সব সময় তো সময় সাথ দেয় না। নেগেটিভ এনার্জি আছে, যারা সবে সবে সাধনা পথে এসেছে, একটু গ্রো করছে, ওরা ভালোভাবে জানেই না যেমনিভাবে হাইলি পজিটিভ এনার্জি আছে এই জগতে, তেমনি হাইলি নেগেটিভ এনার্জি আছে। আর এনার্জি স্যাক করে। যখনই আমরা অরার কাছাকাছি যাই তখন এনার্জি চেঞ্জ হয়। নেগেটিভ যারা, তারা পজিটিভ এনার্জিকে হ্যাক করে এবং পজিটিভ এনার্জি যারা, তারা নেগেটিভ এনার্জি চলে আসে তাদের মধ্যে ঠিকভাবে লক না করলে, ঠিকভাবে ডিস্টেন্স না মেনটেন করলে, সেগুলো ঠিকভাবে হয়তো শেখাই হয়নি। তো এমন কিছু এমন কিছু প্রবলেম হিল করতে গিয়ে সাধক বা সাধিকা নিজেকে অসুস্থ করে ফেলেন। তখন নিজে নিজে ভাবেন, আমার কেন এরকম হচ্ছে, আমি উঠতে পারছি না, বুঝতে পারছি না, ঠিকভাবে সাধনায় বসতে পারছি না, কিচ্ছু ভালো লাগছে না, শরীর মন ভীষণ উইক হয়ে যায়, নেগেটিভ এনার্জিতে ভরে যায়। বুঝতে পারে না যে নেগেটিভ এনার্জি ভীষণভাবে হ্যাকিং হয়েছে, কিন্তু সেগুলো ঠিকভাবে হিলিং করতেও পারে না। কারণ আমরা কাউকে কখন ঊর্জা দেব যখন আমাদের ভেতরে চ্যানেলাইজ সুন্দরভাবে হবে, ভরে থাকবো আমরা নিজের এনার্জিতে। হান্ড্রেড পারসেন্ট যখন আমাদের মধ্যে এনার্জি ফুলফিল হবে তখন আমরা কাউকে দিতে পারবো, তাও আমাদের থেকে নয়, চ্যানেলাইজ করে, ইউনিভার্স থ্রু চ্যানেলাইজ আমাদের বডি থেকে থ্রু আমরা করতে পারবো। এরও বিশেষ কিছু নিয়ম আছে, তা নাহলে নেগেটিভ এনার্জি আমাদের শরীরের মধ্যে চলে আসে। এগুলো অনেক সাধক বা সাধিকারা কিন্তু ঠিকভাবে রপ্ত করে উঠতে পারে না, দোষ তাদের নেই, কারণ এগুলো ধীরে ধীরে শিখবে। কিন্তু ওই যে মনের মধ্যে লোভ বাসা বেঁধেছে, আমি জগতের ভালো করব, জগতের কল্যাণ করব, কিন্তু তারা তো সবে সবে এসেছে, তাদের নলেজ এখনও অনেক নিতে হবে, এখনও বাকি আছে। তো কি হয়, এইভাবে সে জগতের কাছে পরিচিতি পেতে যায়, কিন্তু সব সময় এটা সম্ভব হয় না। অনেক সময় বদনাম এসে যায়, যেখানে রেজাল্ট আসে না সেখানে কি করে প্রতিবেশীরা কি বলে, কিছুই হয় না, শুধু বড় বড় কথা বলে। যখন এরকম নেগেটিভ কমেন্ট পায় সাধক বা সাধিকারা, ভীষণ লজ্জা পায়, বেরোতে পারে না যে এটা ঠিক হলো না, আমি করতে পারলাম না, নিজের কাছে নিজে যেন ছোট হতে থাকে। তাই তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও, দীপ জেলে যাই। সাধনায় ধৈর্য রাখতে হয়, সাধনায় ভীষণ ধৈর্য রাখতে হয়। আমরা চাই নিজেদেরকে প্রকাশ করতে, আমাদের জীবনের যে প্রস্তুতি, স্পিরিচুয়ালিটির যে প্রস্তুতি, আমরা ধ্যান সাধনার মাধ্যমে যা কিছু রপ্ত করি সেগুলো কোথাও গিয়ে বলতে লাগবে না, আমি এই পারি, আমি ওই পারি, আমি সেই পারি। নিজের ভেতরে একটা প্রদীপ জ্বালাও, আলোর রোশনাই। কারণ মনে করো আমাদের সেই বডির ভেতরে কুহেলিকার অন্ধকার আছে, এটা কল্পনা করতে বলছি স্পিরিচুয়াল জগতে। তো আমাদের ভেতরটা অন্ধকার কেন হয়ে আছে? কারণ আমরা সংসারী মানুষ, প্রত্যেকেই সংসারে থাকি, বিভিন্ন কাজে কর্মে আমাদের ব্যস্ত থাকতে হয়, বিভিন্ন কাজে কর্মে আমাদের ব্যস্ত থাকতে হয়। তখন আমরা অনেক সময় ইমোশনাল হয়ে যাই, নেগেটিভ এনার্জি আমরা হ্যাক করে ফেলি। তাই আমরা সব সময় ঠিক থাকতে পারি না নিজেদেরকে, এবং এরকম অনেক কিছু ঘটনা আমাদের সঙ্গে ঘটে যায় যেগুলো পাস্ট মেমোরি, মানে এই লাইফেরই পাস্ট মেমোরি, কিছু দর্দ, খুব খারাপ মেমোরি যেগুলো আমাদেরকে ভীষণ তাড়িয়ে বেড়ায়, কষ্ট দেয়। আমাদের লাইফে তো এরকম অনেক কিছুই ঘটে, সেগুলো আমরা ভুলতে পারি না। ভীষণ আপনজনেরা হয়তো কষ্ট দিয়ে ফেলে, সেই সমস্ত জিনিসগুলো আমাদের ভেতরে থাকে, সেগুলি হলো ডার্ক এনার্জি। সেগুলোকে ধীরে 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 সাধনার মাধ্যমে ওগুলোকে একদম ক্লিয়ার করে ফেলতে হয়। এগুলো বহুত সময় লাগে, কারণ এক একটা এমন মেমোরি আমাদের সঙ্গে থাকে যা সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে রেজিস্টার হয়ে যায়, সহজে আমরা ভুলতে গেলেও ভুলতে পারি না। কখনো হামেশাই এইসব জিনিস ঘটে, কারণ সাধনার পথে যারা আসে তাদের তো এই সমস্ত কাঁটা পথ পেরিয়ে আসতেই হয়। তাই প্রতি পদে ধাক্কা খেতে হয়, প্রতি পদে দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে এগিয়ে যেতে হয়। তাই আমাদের সাধনার পথে যারা আসে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তার ভেতরটা কিন্তু ভীষণ কষ্টে ভরা। তাকে কেউ বুঝতেই চায় না সে কি চায়, কেউ বুঝতেই চায় না। সেই জন্যই সে পরমাত্মার কাছে যেতে চায়। একমাত্র পরমাত্মাই তাকে বুঝবে, বা গুরু, গুরু তাকে বুঝবে। গুরুকে যদি আপনি মন দিয়ে বুঝতে পারেন, ফিল করতে পারেন, গুরুর সঙ্গে যদি সম্পর্ক আত্মার করতে পারেন, তাহলে দেখবেন গুরুই আপনার কাছে সব কিছু। সব কথা গুরুকে বলা যায়, গুরু সব সময় যেন আগলে রাখে।
স্পিরিচুয়ালিটির গুরু, যাদের সঙ্গে আপনাদের সুন্দরভাবে আত্মার কানেকশান আছে। তো এইভাবে আমাদের মনের ভেতরে যে অন্ধকার আছে, সেই অন্ধকারকে একটা প্রদীপ জ্বালাও ভেতরে। সেটা কিসের প্রদীপ? অন্তর্মুখী প্রদীপ। যখন তুমি জ্বালাবে, প্রথমে বোঝা যাবে না তার রোশনাই। ধীরে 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 সাধনার মাধ্যমে তুমি যখন এগিয়ে যাবে, নিজেকে একা করে নেবে। এগুলো করতেই হবে। সমাজ সংসার থেকে, সংসারের থেকেও একা হয়ে যেতে হবে, সময় দিতে হবে নিজেকে। এখানে আপনারা ঠিক করে বুঝে নেবেন, আমি একা বলতে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলছি না। একা বলতে সংসারের সমস্ত কিছু ডিউটি পালন করার পর নিজের জন্য একটু সময় একা, যেটা শুধু পরমাত্মাকে দেয়া যায়, যেটা নিজেকে দেয়া যায়। কারণ পরমাত্মা আমাদের নিজের ভেতরেই আছে। জ্বালতে হবে সেই পরমাত্মার কাছে দিয়া বা প্রদীপ জ্বালিয়ে দাও। ধীরে ধীরে সেই প্রদীপে ঘি দিতে থাকো। এখানে ঘি মানে আমি মেডিটেশনের কথা বলছি, সাধনার কথা বলছি। প্রত্যেক দিন সাধনা করো, একটু একটু করে সাধনাটাই হবে ঘি। এইভাবে প্রদীপটা একটু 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 করে জ্বলতে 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 লাগুক না সময়, ধৈর্য ধরো। এই প্রদীপের রোশনাই একদিন তোমার সারা শরীর, ভেতরের যে অন্তরের শরীর, সেটাকে আলোকিত করবে। সেই আলোর প্রকাশ আলোর জ্যোতির মতো অরায় রিফ্লেক্ট করবে। মন থেকে একটা প্রদীপ জ্বালিয়ে দাও ভিতরে, সেই রোশনাই ধীরে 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 পুরো বডি ভেদ করে পুরো অরার মধ্যে রিফ্লেকশন হবে। উজ্জ্বল অরা, সেই অরা সাধারণ চোখে দেখা যায় না। যখনই এই প্রদীপ জ্বালাবে, তার রসনাই প্রত্যেক দিন মেডিটেশনের মাধ্যমে, সাধনার মাধ্যমে ঘি দিতে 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 একদিন এই ঘিয়ের সুগন্ধ আপনার শরীরের অরার চারপাশে ভরে যাবে। আপনার অরা হবে উজ্জ্বল, জ্যোতির্ময়। আপনার মুখের ফেস বদলে যাবে পজিটিভ।
চোখে মুখে একটা দীপ্ত আলো, সেই আলো পরমাত্মার জ্বেলে দেয়া। অন্তরের ভেতরে পরমাত্মার সেই প্রকাশ ধীরে ধীরে বাইরে প্রবাহিত হবে এবং সেই অরা এবং ভেতরকার সেই দিব্যজ্যোতির প্রকাশ আপনাকে হাজার জনের থেকে আলাদা একজন মানুষ বানিয়ে দেবে পরমাত্মা। হাজার ভিড়ের মধ্যে থাকলেও আপনি সেই বিশেষ মানুষ। এই যে রসনাই, এই যে আপনার ভেতরকার প্রকাশ বাইরে এলো, প্রথমে এটাকে অন্তর প্রকাশ ধ্যান করতে হয়। অন্তর প্রকাশ ধ্যান করার পর বহিঃপ্রকাশে আসতে হয়। আমরা ভুল করি, প্রথমেই বহিঃপ্রকাশ করি, বাইরের জগৎকে দেখি, আমরা অন্তরে ডুব দিতেই পারি না। কিন্তু এখানে অন্তর প্রকাশ ধ্যান করুন, ভেতরে একটা প্রদীপ জ্বালিয়ে নিন। যত কিছুই হয়ে যাক, প্রত্যেক দিন ঘি দিতে ভুলবেন না, মানে সাধনা করতে ভুলবেন না। ধীরে ধীরে যত আপনি ঘি দিতে থাকবেন, প্রকাশ ধীরে ধীরে জ্যোতির্ময় হয়ে উঠবে। সেই প্রকাশ বাইরে বেরিয়ে অরা রিফ্লেকশান হবে এবং আপনি যাদেরকে আগে জোর করে বলতে যেতেন আমি এটা পারি, ওটা পারি, সেটা পারি, ইচ্ছে করে জগতের ভালো করতে যেতেন, হয়তো কখনো সাকসেস হয়েছেন, কখনো সাকসেস হননি। এখন আর ওগুলো করতে লাগবে না, অটোমেটিক আপনার কাছে মানুষ ছুটে আসবে। ঠিক যেরকম কোথাও যদি একটা লাইট জ্বলে অন্ধকারের মধ্যে, অনেকটা এরিয়া নিয়ে অন্ধকার, আর দূরে যদি কোথাও একটা লাইট জ্বলে, সেই আলোর কাছে মানুষ ছুটে চলে। আলোর কাছে বিভিন্ন প্রাণী থেকে, কীটপতঙ্গ থেকে মানুষ সেই আলোর দিকেই ছুটে যায়। ঠিক তেমনি অন্ধকার মানে আমাদের এই পৃথিবী। যদি আমি বলি পৃথিবীটা একটা জড় জগৎ, একটা মৃত জগৎ, আছে সূর্য চন্দ্র সাজানো, সব কিছু সুন্দর, দেখতে সুন্দর লাগে, কিন্তু অ্যাকচুয়ালি এটা জড় জগৎ, স্পিরিচুয়াল জগৎ এটা অন্ধকার জায়গা। সেই জন্য এখানে কষ্ট পেতে হয়, যন্ত্রণা পেতে হয়। এখান থেকে আলোর রোশনাই আমাদের জ্বালিয়ে নিতে হয় অন্তরে প্রকাশে।
তাই অন্তর প্রকাশ দীপ্ত জ্যোতি যখন আপনার দেহরূপী বডি থেকে বাইরে আসবে, আপনার সেই দীপ্ত আলোর রূপে আপনার শরীর, মন, আত্মা পজিটিভ আলোয় ভরে যাবে। সেই আলোতে আকর্ষণ করবে, আপনার কাছে আসতে চাইবে সবাই, আপনার সঙ্গে কথা বলতে চাইবে অটোমেটিক্যালি। আপনার বাক্যে আসবে সুমধুর বাক্য, আপনার দেখার শক্তি বদলে যাবে, আপনার কাছে এসে মানুষ শান্তি পাবে, দুটো কথা বলার জন্য ব্যাকুল হয়ে উঠবে। পরম স্নেহ দিয়ে আপনি তাদের তখন দেখবেন, কোনো চেষ্টা করতে হবে না, কারণ এই পৃথিবীর বাইরে যা কিছু আছে আমাদের অন্তরের মধ্যে তাই আছে। শুধু আমরা বাইরের দিকে ছুটে বেড়াই, আমরা অন্তরে প্রকাশ করি না। অন্তরের ভেতরে সেই প্রকাশ যখন জ্বালিয়ে নেবে, অটোমেটিক তুমিও ফিল করবে তুমিও পরমাত্মার সন্তান, তোমার মধ্যেও আছে সেই এনার্জি, তুমিও মানুষের কল্যাণ করতে পারো। তোমার কাছেই আসবে সেই অসহায় মানুষগুলো যে তোমার সন্তান তুল্য, সেই সময় মনে হবে। তখন হাজার ইচ্ছে করলেও মন খারাপ হবে না, হাজার ইচ্ছে করলেও মনে হিংসে আসবে না, হাজার ইচ্ছে করলেও কারোর খারাপ চাওয়া যাবে না, হাজার ইচ্ছে করলেও কাউকে দূরে করে দেয়া যাবে না। তাই আজ এই অডিওর মাধ্যমে আমি আপনাদের মনের ভেতর যারা সাধনার পথে এসেছেন তাদের ভেতরে একটা প্রদীপ জ্বেলে দিলাম। এবারে ধীরে ধীরে এই প্রদীপের মধ্যে আপনারা ঘি দিতে থাকুন, সেই শুদ্ধ ঘি সাধনা দিয়ে দিয়ে অন্তরের ভেতরের এই প্রদীপকে দীপ্ত জ্যোতিতে ভরিয়ে তুলুন, জাগিয়ে তুলুন। আপনার ভেতর থেকে যখন কুহেলিকার অন্ধকার মুছে যাবে, তখন আপনি দীপ্তময় জ্যোতিরূপে সব মানুষের কাছে প্রকাশিত হবেন। কারোর কাছে ছোট হতে হবে না, মনের মধ্যে আসবেই না ছোট বড়, হিংসা পাপ পুণ্য কিচ্ছু আসবে না। মন শুধু পরমাত্মা আর অন্তরাত্মা।
পরিবর্তন হবে জীবাত্মা থেকে পরমাত্মায়। মানুষের প্রথমে প্রথমে জীবাত্মা থাকে, তারপর ধীরে ধীরে অগ্রসিত হয় উপরের দিকে, পরমাত্মা দিকে। সেই জীব জীবাত্মা থেকে যখন পরমাত্মায় কনভার্ট হবে, তখন শুধুই ভালোবাসা, সুন্দর positive energy, highly positive energy. কেউ আপনাকে ছোট করলেও কিছু যায় আসে না, কারণ যারা অবচেতনে আছেন, অচেতনে আছেন, এরকমও অনেক মানুষ আছে যারা অপমান করে খুশি হয়, আপনার কিছুই যাবে আসবে না। সেই জন্যেই আমার এই জার্নি ইউটিউবের মাধ্যমে যারা স্পিরিচুয়ালিটিতে আসছেন, এসেছেন, যাদের এগুলো দরকার আছে, যারা অনেক দূর এগিয়ে গেছেন তারা তো নিজেকে তৈরি করে ফেলেছেন, কিন্তু যাদের এগুলো দরকার আছে, আমি তাদের প্রত্যেকের ভেতরে যারা যারা আমার মেডিটেশনটা শুনছেন বা ভিডিও শুনছেন বা অডিও শুনছেন, তাদের প্রত্যেকের অন্তরে দীপ জ্বেলে যাই। এই প্রদীপকে জাগিয়ে রাখো, যত্ন করো, একদিন তুমিও রোশনাই হবে। আজ তবে এইটুকু, আজ আসি, ফের পরের কোনো ভিডিওতে আলোচনা করব আরও অন্য কিছু জিনিস। আজকের অডিও দীপ জেলে যাই। আসলাম, ভালো থাকবেন সবাই, খুব ভালো থাকবেন। যদি একটুও মনে জায়গা করে নিতে পারি তাহলে একটা লাইক করবেন, ভালোবাসা দেবেন। আমি আপনাদের মঙ্গল চাই। দীপ জেলে দিয়ে গেলাম, আলোকিত করে দিয়ে গেলাম, আলোয় ঝলমল করো তোমরা সবাই। দীপ জেলে যাই। ধন্যবাদ।